চাইলে তাকে কেউ বউ পাগল বলে ডাকতেই পারে, কিন্তু এতে কোনো আপত্তি নেই Raj Chakraborty র। অকপটে তিনি জানিয়েছেন তার কাছে সন্তানদের থেকেও আগে তার স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজ বলেন, অনেকে খারাপ ভাবতে পারেন, খারাপ বুঝতে পারেন, তবে আমার কাছে আমার বাচ্চাদের চেয়েও আগে আসে আমার বউ। ইউভান ইয়ালিনী ওরা বড় হয়ে বুঝবে। রাজের এই কথায় শুভশ্রী বলেন, ও সবসময় এটা বলে, অর্থাৎ শুধু ক্যামেরার সামনেই নয়, বাস্তব জীবনেও স্ত্রীর প্রতি এই কথাগুলি প্রায়ই বলেন রাজ। রাজ আরও বলেন, তার মায়ের স্থান ভগবানের সমান, মায়ের সঙ্গে কারোর তুলনা চলে না। ছেলে মেয়েদের জন্য তিনি অনেক কিছু করতে পারেন, কিন্তু শুভশ্রী সবসময় তার জীবনের প্রথমে। দু হাজার আঠেরো সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন Raj Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দু হাজার কুড়ি সালে তাদের পরিবারে আসে প্রথম সন্তান, ফুটফুটে পুত্র ইউভান। এরপর দু হাজার তেইশ সালের নভেম্বরে তাদের কন্যা সন্তান ইয়ালিনীর জন্ম হয়। ইউভান ও ইয়ালিনীকে নিয়ে রাজ শুভশ্রীর সংসার এখন পরিপূর্ণ। বয়সে Raj Chakraborty র চেয়ে পনেরো বছরের ছোট শুভশ্রী। উনিশশো নব্বই সালে তেসরা নভেম্বর জন্ম নায়িকার। বর্তমানে তার বয়স চৌত্রিশ। অন্যদিকে Raj Chakraborty আগামী ফেব্রুয়ারিতে পা দেবেন পঞ্চাশে। কিন্তু তাদের পারস্পরিক বোঝাপড়া এতটাই গভীর যে বয়সের পার্থক্য কখনোই তাদের সম্পর্কের মাঝে আসে না।